12টা বাজে দেখতেছি খাটের উপর বাজতেছে, বাচ্চা বাজতেছে, খাটে বাজতেছে, সবাই ঘুমে, আমরা সবাই ঘুমে, না।
কোনো ক্ষতি হয় নাই তো? না
পরবর্তীতে আমি বাচ্চা তিনটা নিয়ে কেন্দ্র এনে আশ্রয় কেন্দ্রে চলে গেছিলাম। এক সপ্তাহ ছিলাম আশ্রয় কেন্দ্রে। আমার বাচ্চা 6টা, বড় মেয়ার বাচ্চা 3টা, আমার 3টা, এগুলো নিয়ে চলে গেছিলাম আশ্রয় কেন্দ্রে মাদ্রাসার তিনতলাতে।
অসহায় আছে যারা, তারা হয় দিশে হারা, বিপাকে পড়ে যারা, তারা হয় দিশে হারা। বিত্তশালী আছো যারা, এসে ভাই তোমরা পাশে দাঁড়াও। ক্ষমতাশালী আছো যারা, এসে ভাই তোমরা পাশে দাঁড়াও। আ আ ও ও। আজকে ওদের পাশে দাঁড়ালে ওরা অনেক শান্তি পাবে। তোমার আছে অনেক কিছু, একটু দিলে কি ক্ষতি হবে? পরপারে খোদার কাছে তোমার অনেক মূল্য হবে। আজকে ওদের পাশে দাঁড়ালে ওরা অনেক শান্তি পাবে। তোমার আছে অনেক কিছু, একটু দিলে কি ক্ষতি হবে? পরপারে খোদার কাছে তোমার অনেক মূল্য হবে। আ আ হো হো।
অনেক তোমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা গত পরশু দিন এসেছি এখানে।
তোদের জন্য সাহায্য নিয়ে যাইতেছি, এটাই।
না বলে আবার বললেন কেন?
হ্যাঁ, জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি তাহমিনা আক্তার টুম্পা। আমরাও গত ৮ দিন ধরে বন্যার্তদের জন্য কাজ করতেছি আমাদের একটা ক্লাবের মাধ্যমে, নবনীতা যুব মহিলা ক্লাব।
আচ্ছা,
তো আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্যে যে আপনারা আমাদের এলাকায় এসেছেন, আপনাদেরকে মানে দিক নির্দেশনা দেওয়ার জন্য আপনাদের সাথে যাচ্ছি আর কি।
অবশ্যই আমাদেরও মানে উপকার হবে, কেননা আমাদের তো নেই চেনা জানা, এখানে বাসা নয়, তো আপনাদের সহযোগিতা পেয়ে আমাদের অবশ্যই ভালো হবে। তো ভাই,
যে আমি সৌরভ হোসাইন কাজ করছি নবনীতা যুব মহিলা ক্লাবের সবার সাথেই গত ৮ দিন ধরে আছি এবং আপনাদের সাথেও সহযোগিতা করার জন্য গতকাল থেকে সংযুক্ত হয়েছি। ইনশাল্লাহ আপনাদের ত্রাণগুলো যে মানুষগুলো ভিকটিম তাদের কাছেই পৌঁছাবে ইনশাল্লাহ, আমরা আছি আপনাদের সাথে।
আচ্ছা, সঠিকভাবে পেলেই আমরা সেই আশা করি আপনাদের মাধ্যমে আমরা সঠিক জায়গায় দিতে পারবো। আর যদি আমরা নিজেরা দিতে যেতাম, বলা যায় না কোথায় দিতাম, যেখানে প্রয়োজন নেই সেখানে দিয়ে আসতাম, আর যেখানে প্রয়োজন সেখানে দিতেই পারতাম না।
জি, জি।
তো বাবুল ভাই, সর্বশেষে আপনি কিছু কথা বলে শেষ করবেন এইখানে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে <clears throat> ধন্যবাদ জানাচ্ছি আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আমাদের নির্বাহী পরিচালক এনামুল হক স্যারকে। ওনার দিক নির্দেশনায় আসলে আমরা এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। পাবনাবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা যে অর্থগুলো নিয়ে আসছি সেগুলো কিন্তু মানবাধিকারেরও না, আমাদেরও না, সাধারণ জনগণের।
জি, এটা জনগণ।
আমরা সর্বস্তরের জনগণ থেকে আমরা কালেকশন করেছিলাম, সেগুলো নিয়ে আসছি।
অসহায় আছে যারা, তারা হয় দিশে হারা, বিপাকে পড়ে যারা, তারা হয় দিশে হারা। বিত্তশালী আছো যারা, এসে ভাই তোমরা পাশে দাঁড়াও। ক্ষমতাশালী আছো যারা, এসে ভাই তোমরা পাশে দাঁড়াও। আ আ হো হো।
ক্ষতিগ্রস্ত হচ্ছে যে এই ভিতরের সাইডটা, মানে এখান থেকে আরো ভিতরে গুলা, জি ভিতরে বেশি।
ভিতরে,
এই যে যে পানিটা দেখতেছেন, এই জায়গায় পানি ছিল এই সমান, এই রাস্তাটা ইয়ে হয়ে গেছিল।
আচ্ছা, এর চেয়েও নিচু কি মানে
ইন্ডিয়ান পানি তো,
হ্যাঁ হ্যাঁ, নিচে আরো ওদিকে আরো নিচু।
ওই দিক?
হ্যাঁ ওইদিকে একটু নিচু নিচু হলো, এখন হাঁটুর উপরে পানি নেই।
আচ্ছা আচ্ছা,
হাঁটুর উপরে এখন পানি নেই, তবে ক্ষয়ক্ষতির চিহ্নটা
আছে না?
আছে, দেখা যাবে।
আছে। আর ওই ভিতরে কি আরো আছে ওইদিকে? ভিতরে ওই সাইডে, ওই সাইড রাস্তাটা।
মানে গ্রামের রাস্তাটাই এটা, এটা ভিতরে পুরোটাই পাটাবন্দি গ্রাম, ঠিক আছে। এই বাড়িটাতে আমরা চা খেয়ে ভিতরে যাব।
কারণ আমরা যাই তাহলে কিভাবে যাবো, মানে কিভাবে যাবো? কি নৌকা টোকা লাগবে নাকি?
আমাদের কাছে অপশন আছে, জাস্ট অপশন আছে যে এই নৌকাটা আছে আমার কাছে।
না না, আমরা এভাবেই যাবো, নৌকার দরকার কি?
যারা হেঁটে যেতে পারবে তারা হাঁটে, হ্যাঁ।
এভাবে যাবো,
আর যদি সর্বোচ্চ হাঁটু
হেঁটে যাবো, ভিজে গেলেও সমস্যা নাই, ভিজে গেলেও আল্লাহ শুকায় দেবে আবার।
এতটুকু হলে সমস্যা নেই,
সমস্যা নেই, তাহলে এটা ভালো হয়, ঠিক আছে না?
আমরা যাওয়ার সময় ভিজে গেলে এমন কি?
ভিজবেন না, মানে যতটুকু বলছে পানি বৃষ্টি ভিজতে পারেন আশা করি।
ওরে ভাই ভেজবো, আমরা ভেজার জন্য আইছি।
লাস্ট 4 দিন আগে এতটুকু ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝেই যাচ্ছে।
এই যে এগুলো দেখছেন,
4 দিন আগেও পানি এখানে অনেক ছিল, মানে পানি আসলে কি মানে গড়া পানি
এগুলো ওই ইন্ডিয়ান পানি তো, ইন্ডিয়ান পানি
এটা মোদিজির উপহার,
তো, হ্যাঁ বদ্ধ পানি না
একটু হাতে রাখি।
বুঝতে পারছি।
আচ্ছা, মানে এখানে আসলে কি পরিমাণ পানি হয়েছিল এইখানে
এই জায়গাতে এই পর্যন্ত, মানে এই
এই পর্যন্ত? আচ্ছা, এর আগে কখনো মানে এরকম বন্যা?
না আমি না, আমার দাদার বয়স চলতেছে 100 বছর, আমার দাদা জীবিত আছে।
এমনি না।
দাদা বলতেছে যে দাদার বয়সে এই পানি দেখে নাই,
হ্যাঁ, আমরাও এরকম শুনলাম যে 100 বছরের মধ্যে।
মানে আমাদের এই এরিয়াতে বৃষ্টি টানা 3-4 দিন হয়েছে, এর থেকেও বেশি বৃষ্টি হয়েছিল গত 2, 4, 5, 10 বছর আগেও, এর থেকে বেশি এক সপ্তাহ 10 দিনও বৃষ্টি হয়েছে, কিন্তু এত পানি কখনো হয় নাই,
জি জি। হুম,
এক মাস বৃষ্টি হলে এরকম ইয়ে হবে না।
এরকম পানি হয় না। এক রাতের ব্যবধানে পানি এতটুকু হয়ে গেছে।
মানে অলৌকিক একটা ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, এমন হয়েছে যে রাতে মানুষ ঘুমাইছে তো বাচ্চা কাচ্চা নিয়ে।
মানে আসলে যে সব এলাকায় বন্যা হয়, হ্যাঁ,
আমরা কিন্তু বন্যার অভ্যস্ত না,
যে রাইট রাইট, আমি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সিলেটে গত বছর আমরা নিজেরা গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপর এলাকা তো আমাদের কুমিল্লা।
হ্যাঁ
আমরা সেটাই বলতে চাচ্ছি।
এর আগে মনে হয় সারা ইন্ডিয়ায় সিলেটের ক্ষতিটা
যেমন আমাদের
জি
করে
পাবনায় কিছু কিছু এলাকায় বন্যা হয়, আমরাও মানে বেড়িবাঁধের অপোজিটে, বেড়িবাঁধের মধ্যে যারা, তাদের ওইখানে পানি হয় না।
জি জি
কিন্তু আমাদের বাড়িটাও মানে বন্যা এলাকায়, কিন্তু আমরা বুঝতে পারি যে বন্যা হবে, আমাদের সেইভাবে ফসল ফলি
আমরা যেহেতু কখনো এটা পাই নাই, আমাদের পূর্ব প্রস্তুতি ছিল না।
ছিল না, যার কারণে ক্ষতিগ্রস্ত।
রাতে ঘুমাইছি, এই যে ওর বাচ্চা 3টা বাচ্চা আছে তো, রাতে ঘুমাইছে,
রাত্রে
ওনার
হ্যাঁ রাত 3টার সময় 12টা 1টার সময়
12টা বাজে দেখতেছি খাটের উপরে বাজতেছে, বাচ্চাও বাজতেছে, খাটও বাজতেছে, সবাই ঘুমে, আমরা সবাই ঘুমে।
কোনো ক্ষতি হয় নাই তো? না,
না, পরবর্তীতে আমি বাচ্চা তিনটা নিয়ে কান্দ্র এনে আশ্রয় কেন্দ্রে চলে গেছিলাম।
পরে ওই যে আশ্রয় কেন্দ্রে চলে গেছে।
এক সপ্তাহ ছিলাম আশ্রয় কেন্দ্রে।
যাক সাবাস।
আমার বাচ্চা 6টা, বড় মেয়ার বাচ্চা 3টা, আমার 3টা, এগুলো নিয়ে চলে গেছিলাম আশ্রয় কেন্দ্রে মাদ্রাসার তিনতলাতে।
না, ওইভাবে প্রাণনাশ হয় নাই, মানে বন্যার কারণে মৃত্যু হয় নাই এমনিতে।
কেউ আল্লাহর রহমতে কেউ ভালো। আচ্ছা, না এমনি তো মরা
নোয়াখালীতে হয়েছে ভাই,
হ্যাঁ, নোয়াখালীতে,
স্বাভাবিক মৃত্যু।
নোয়াখালীতে 600 কত
নোয়াখালী ফেনী বলেন, কিন্তু আমরা তো কখনো এই রাস্তাতেও পানি উঠে নাই আমাদের।
ভাই। কুমিল্লা তো অনেক উপর, ঠিক আছে পানি, হ্যাঁ অনেক।
উঁচু আছে, উঁচু এলাকা।
আসলে আমি আমার দর্শকের উদ্দেশ্যে বলতে চাই কিছু কথা। এখানকার যারা ভাই বিরাদার আছে অনেকেই আমাকে দেখে, আমি কিন্তু আসছি সেই পাবনা থেকে, আর ভাইদের এলাকা। আচ্ছা, কে কে আসলে আমাকে চিনে না একটু ভিডিওতে দেখেছেন বলেন তো একটু?
সবাই চিনে, আমি চিনি, আমি প্রত্যেক
আপনি যখন গাড়িতে ছিলেন ভিতরে সবাই তো আপনাকে।
সবাই চিনে ভাই আপনাকে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি যে মানে আপনারা চিনেছেন জন্য ওইভাবে তাকাচ্ছেন, কথা বলছেন যে ওইটা জ্যাকি ভাই, এরকম একটা আকার ইঙ্গিত পাচ্ছি আমি, যার কারণে নামলাম।
আপনি তো
তাছাড়াও নামতাম তো, মানে আগেই নেমে পড়লাম। তো ভালো লাগলো ভাই, কিন্তু এই মানে সময় মতো আসতে পারিনি,
না ভাই, ধন্যবাদ আপনাকে।
সময় মতো আসতে পারিনি।
আমরা সরাসরি দেখি অনেক অনেক হৃদয়, অনেক খুশি হইলাম।
সময় মতো আসতে পারেনি, তারপর আমরা কিন্তু আইসি কিন্তু আজ 3 দিন ধরে।
হ্যাঁ, আমরা একটু আমাদের যাদের মাধ্যমে মানে যাদের ওইখানে আসছি আমরা, তারা একটু আমাকে বিভ্রান্তিতে রাখছে, এই দিক না সেই দিক, সেই দিক না এই দিক, মানে এক একবার এক এক ডিসিশন দিয়ে একটা, যাই হোক ওটা বলে লাভ নেই।
আসলে এখানে যে আসবো জন্যই হয়তো বা আল্লাহ তাআলা সেভাবে আছে আছে
তারপরে ওনারা যে আমাদেরকে অনেক হেল্প করছে, কিন্তু একটু সময়টা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে।
এদিক ডাক দিলে।
জাকি ভাই খুব ভালো মনের মানুষ, দোয়া করবেন ওনার জন্য।
আচ্ছা, সবার জন্য আমার দোয়া রইলো, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসলে দেখা যাক কি হয়। তো ঠিক আছে, আসুন।